সবাইকে welcome. এইমাত্র মানে কাজ থেকে ফিরলাম, ফিরে এখন আমি একটু ফ্রেশ হয়নি, কোনো রকম মানে মুখে জল দিয়েছি, এখনো লিপস্টিক টিক তুলিনি। ভাবলাম একটু লাইভে যাই তোমাদের সাথে। তার মধ্যে বাবাইটার শরীরটা খারাপ। কে কে লাইভে এসছো একটু কমেন্ট করে জানিয়ে তো। শুভদীপ টুকে টোকে এই লাইভ ঠিকঠাক দেখা যাচ্ছে রে লাইভে? কাজ থেকে ফিরলাম, ফিরে ভাবলাম একটু লাইভে যাই, গিয়ে সবার সাথে কথা বলি। হ্যাঁ আচ্ছা, একদম লাইভে মানে ইউটিউবে লাইভে আসা হয় না, তাই ভাবলাম একটু লাইভে যাই। শুভদীপ কই? ও আছে, ওর শরীরটা খারাপ। দেখো তো ঠিকঠাক লাইভ দেখা যাচ্ছে কিনা।
একটু কমেন্ট করো তো, যারা যারা আসছো আমার লাইভটা দেখছো, ঠিকঠাক লাইভে দেখা যাচ্ছে কিনা, না কথা শোনা যাচ্ছে কিনা। এখানে আয় না, তোকে দেখবে বলছি। হুম, ওর শরীরটা খারাপ, ওই জন্য চুপচাপ শুয়ে আছে, বুঝলে তো। দিশু, দিশু আমার কথা শোনা যাচ্ছে?
এটা
যা দেখি। অ্যাকচুয়ালি সব দিকে মেনটেন করাটা অতটা সোজা নয়, সংসার বাইরে এতটা সোজা নয়, সব কিছু মেনটেন করা সোজা নয়।
সেটা কড়াই দিয়ে গরম করে গরম হতে তেল আর লেবুটা দিয়ে দিই।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, তেল আর লবণ দিয়ে দিই। আজ একটু তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ না না হ্যাঁ, নিজের শরীরটা খারাপ, তা আমারও শরীরটা খারাপ। আমার আজকে কাজের ওখানে গিয়ে আমার এত ঘুম পাচ্ছিল কি বলবো। দেখো আমি যেভাবে পারি চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাকে পাগলি পাগলি অবস্থায় আমি চলে এসেছি। কি করবো, তাছাড়া তো উপায় নেই। আচ্ছা তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না নাকি? কার কারোর কমেন্ট আসছে না, বুঝতে পারছি না, বুঝতে পারছি না তো তোমরা কি দেখতে পাচ্ছ না? না তো ক্লিয়ার বোঝা যাচ্ছে মানে কমেন্ট।
আর একটু
হুম, তাহলে এত তাড়াতাড়ি ইয়ে দিস না,
হাই।
দেখছি যে ঠিকঠাক দেখা যাচ্ছে না, চোখটা ব্যথা করছে জানিস, এখানটা ব্যথা করছে। শুভদেবের পাটা প্রচন্ড ব্যথা করছে, এখানটা এরকম ফাটা ফাটা হয়েছে কেন? এই এটা ফাটা ফাটা হয়েছে কেন?
শুনতে যাচ্ছি তাহলে।
এখানে দিয়ে দিয়েছি সুতো দিয়ে এটা।
লেগেছে?
এই যে হাতে বরফ দিয়েছি আর এখানে।
পায়ে লেগেছে। ভালো করছিস, বরফ দিসনি? বেচারের শরীরটা খারাপ, দেখবে।
হুম। তোর ভালো লাগবে, এখান থেকে টেনে জামা কাপড়গুলো নামাবো এখন।
ওর শরীরটা খারাপ, তার মধ্যে ও ফোনটা নিয়ে করছিল, গান শুনছিল। তা আমি বললাম যে আমি ইউটিউবে লাইভে আছি, যেহেতু গান শুনলে প্রবলেম আছে, ওই জন্য এখন বাবু হেডফোন লাগিয়েছে। লাগিয়ে কি বলবো। Abhishek Madhav, hi, hello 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 সবাইকে। তোমরা যারা আসছো লাইভে দেখছো, অথচ মানে সবাই কমেন্ট করছো না, তো কি করে বুঝবো? হাই, কি খবরে? খবর ভালো মোটামুটি। এখন তো এমনি এই শুভদীপের একটু রাত হচ্ছে আসতে, ওর ওই শরীরটা খারাপ, নাইট পড়েছিল। এখন ওই আমি কাজ থেকে বাড়ি আসলাম একটু আগে, এসে ভাবলাম একটু লাইভে যাই, তাই আসলাম। পুজোর শপিং হলো? হ্যাঁ, পুজোর শপিং তো অনেক আগেই হয়ে গেছে। তোমার বোনরা পাঠিয়েছে, এখনো বাকি আছে। তোমার হয়ে গেছে? এই সুচেতাদি, তুমি ইয়ে করো না, আমি তোমাকে দেখতে পাই না তো। এ দেখে আয়, দেখে আয় এটা। কি বলি মানে, কি বলবে মানে, কেনাকাটা হয়নি নাকি? একটু চুলটা ছাড়ি তো, সারাদিন মুকুট করে রাখে একদম। চুলের কালারটা এখন খুব সুন্দর লাগছে, কিন্তু চুলটা আমার পুরো কাটে শেষ হয়ে গেছে। তুই কি বললি বুঝলাম না। আমি কি বললাম? আমি বললাম তোমার ইনস্টাগ্রামে তুমি রিলস বানাও না, তাই বলছি। দেখো সুচেতা দি, আমি আমার বয়স হয়ে গেছে, এখানটায় আমার ছোটবেলা থেকে হেয়ারটা এ হয়।
ছোটবেলা থেকে এখানেই হেয়ারটাই হয়, দেখো অনেকগুলো, আর আমি তুলে তুলে তো আরো অনেক হয়েছে।
ও আচ্ছা।
হ্যাঁ করি রে রিলস করো। কি আইডি আছে তোমার? না ও দাঁড়াও তো, ওই গ্রুপটা গিয়ে চেক করতে হয়।
এই
তোর ভিডিও আমি তো দেখতে পাই না। হয়ে গেছে তাহলে বন্ধ করে দে। বন্ধ করে দিয়েছিস? ভাতগুলো বার কর, ভাতগুলো গরম করতে হয় জল দিয়ে। হুম। তুই হয়তো ফলোতে নেই মনে হয়, তাই হয়তো দেখতে পারিস না। আচ্ছা তুমি আমাকে আজকে একটা ডিএম করো তো, এস এম এস করো তো। তুমি যদি ফলোয়িং এ না থাকো বা ফলোয়ার্সে না থাকো, আমি গিয়ে করবো।
আমি একটা কাজ করছি, টাকা বের করে
সব বের করে ছোট হাঁড়িটাই দে।
গরম করবেন,
হ্যাঁ আমি গরম করছি, তুই সব ভাতগুলো বার করে ছোট হাঁড়িতে দে।
হাত দিয়ে
যে ধো। ঠিক আছে, তোকে হোয়াটসঅ্যাপে দেবো। ঠিক আছে। লিপিদি কেমন আছে গো? এই দীপিদি, সে লিপিদিকে এস এম এস করাও হয় না, করতে হবে। কেমন আছে, কবে কি আছে, ডেলিভারি কবে আছে? শুয়ে মানে শুকনো কই, শুকনো ওই তো ওকে বললাম একটু ভাতগুলো এ করতে হাঁড়িতে, আমার ঘুম পেয়েছে, তাও আমি এক লাইভে এসেছি একটু। অক্টোবর নভেম্বর মে, ও আচ্ছা আচ্ছা, দেখ এই তো এসে গেছে, বেশি দিন আর নেই। রাতে ডিনার, ডিনারে কি? রাতে ডিনারে হবে মাছ ভাজা, ডাল সিদ্ধ আছে, আলু পটলের তরকার আছে, তারপরে আছে তোমার চিকেন। চিকেনটা আমি আর খাবো না। বাবা কে রে লাভ you লিখছে।
লাভ you বলতে তো আর কিছু লাগে না, বলে দিলে হয়ে গেল, তাই না?
মাছ কত কড়াই ভাজবি?
হুম, ভাজ।
কি করছিস বলতো সারাক্ষণ ফোনটাকে নিয়ে তুই? আমি বারণ করলাম একবার, আমার আইডিটা পুরো বসে গেছে। আগের দিন তো করলাম, আমি ঠিক টাইমে আবার উঠলে আমি করে দেবো। আর তোর এক্ষুনি তোকে আনফলো গুলো করতে হবে। কথা বললে কথা শুনিস না, ইচ্ছা করে এগুলো করিস।
দেখছিলাম কে আছে না আছে এতে, তাই।
এক্ষুনি তো আনফলো করলে আমি দেখবো।
হ্যাঁ, তো ও তোর ফলোয়িং এ নেই, তাই
হ্যাঁ তো ফলোইং তো অনেকজন নেই, তাহলে আবার আনফলো করে দিই আমি।
আনফলো না করলে হয় এগুলো অত।
আমি তো করছি, আগের দিনকে তো দেখলি আমি মিনিমাম দেড়শোটার মতো করলাম।
হ্যাঁ, তা দেড়শোটা তুই তো সে গড়েই করে দিয়েছিস না দেখে শুনে।
তো আর আমাকে তো কমাতে তো হবে।
যা, মিষ্টি ফোন করছে তোর ফোন থেকে, ফোন করে ফোন
ওখানে গিয়ে ওইগুলো দেখার টাইম পাচ্ছি না, ফোনটা করার টাইম পাচ্ছি
যেতে হবে, যা তাড়াতাড়ি।
সবে আমি যাই। টাকা জলটা চাপানো আছে, ভাতটা দিয়ে দিবি।
কি চাপানো আছে?
জলটা চাপানো আছে গরম করতে, ভাতটা দিয়ে দিবি।
জল চাপানো আছে, ভাত দিয়ে দেবো মানে? ঠিক আছে। কি সব করে ছেলেটা কি জানি। দাঁড়াও, শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। ভাবলাম লাইভ করবো, তো হবে না লাইভ। যাই, কি যে বলবো, ভুল ভাঙ করে চলে গেছে, বুঝতে পেরেছো?
না, লাইভ বেরিয়ে যেতে হবে আমাকে, গিয়ে রান্না করতে হবে, বুঝতে পেরেছো? চলো সবাইকে টাটা, বাই বাই।